Hello guys, welcome to new video.
Welcome to new video.
বল, আমরা আজকে কোথায় আছি?
আমরা আজকে কোথায় আছি?
সরস্বতী পূজায়।
সরস্বতী পূজা।
এরপরে আমাদের দীপকের স্কুল জিনগা টিএন হাই স্কুলে আসলাম। তো এখানকার পূজা তোমাদের দেখাবো। তো আমার তিনটা ছোট ভাই আছে, এক তো চিনো, ওই ভাইটা নতুন, আর তোমরা সোহাগে কত চেনো। তো চলো স্কুলের মধ্যে যাওয়া যাক।
জিনগা টিএন হাই স্কুলটি আমাদের আশেপাশের স্কুলগুলোর মধ্যে অন্যতম। এই স্কুলটার ইন্টেরিয়র ডিজাইন এবং ভিতরের যে পরিবেশ দেখে মুগ্ধ হবেন আপনি। তো বন্ধুরা, চলে এলাম মঞ্চে। দেখতে পাচ্ছ এখানেই হবে সরস্বতী পুজো। আমার পেছনে এটা হলো বড় ঠাকুর, এটাকে ডিসপ্লে করে রাখা আছে। আর ওই পাশে ছোট ঠাকুরকে পূজা করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে অনেক ভাই ও বোনেরা বসেছে সরস্বতী ঠাকুরের পূজা দেখার জন্য, এবং কিছুক্ষণের মধ্যেই পুজোও শুরু হয়ে যাবে।
এই দে আমাকে, দে আমাকে। আমি পাবো না? কি কি আশীর্বাদ?
অনেক আশীর্বাদ দিয়ে দিলাম।
কি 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 হবে? বৌদি আসবে?
নতুন বৌদি আসবে।
আসবে? তো বন্ধুরা, আমাদের অঞ্জলি দেওয়ার সময় হয়ে গেছে, তো এবার আমরা অঞ্জলি দেবো। ওই সোহাগ।
তো বন্ধুরা, ফুল হাতে করে নিয়ে অঞ্জলি দিতে বসে গেছি আমি, দীপক, সোহাগ সহ আমরা সবাই। তো বন্ধুরা চলো অঞ্জলি হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি।
আফটার অঞ্জলি দীপক ডিপ্রেশনে চলে গেছে।
আমিও যাইনি।
ওর প্রিয়সী মানে বান্ধবী অঞ্জলি দিল না, একসাথে চলে গেল আগে, ওই জন্যে বল ওর বান্ধবী চলে গেল না?
হ্যাঁ, বান্ধবী চলে গেল মানে।
ওই জন্যে ও খুব ডিপ্রেশন থেকে অঞ্জলি দিছে। এটা হলো বাঙালি ভ্যালেন্টাইন ডে মনে হচ্ছে না। ও দীপক আবার সিঙ্গেল হয়ে গেল।
ওই যে কান্না করতেছে, কান্না করতেছে।
তুই কান্না করিস না, আমি ফোন করছি, আবার আসবে। আমরা ভোপালপুরে দেখা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। আমাদের অঞ্জলি দেওয়া অলমোস্ট কমপ্লিট। এবার আমরা বেরিয়ে যাচ্ছি স্কুল থেকে। এই স্কুলটা অনেক সুন্দর, তো আমাদের আরেকবার আসার ইচ্ছা আছে। তো এই স্কুলটা এর আগেও আমরা শুনছিলাম যে খুব সুন্দর, আজকে আমরা ফার্স্ট টাইম আসলাম, অনেক সুন্দর লাগছে। তো যেহেতু পুজোতে আসলাম, আমাদের আরও অনেক প্রোগ্রাম আছে, ওই জন্য বেশিক্ষণ দেরি করতে পারলাম না। আমরা এরপরে হয়তো কোনোদিন আবার আসবো ঘুরতে দীপকের স্কুলে, আমাদের পাইলটের স্কুল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো নতুন কোনো ভিডিওতে তোমাদের মাঝখানে ফিরছি খুব তাড়াতাড়ি।